উনিশশো একষট্টি সাল, তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ এখনকার বাংলাদেশ, ঢাকার পর্দায় এক নতুন জুটির আবির্ভাব হলো। তারা অভিনয়ে রোমান্সে বাঙালিদের মাতিয়ে তুলল। এই জুটির নাম ছিল রহমান এবং শবনম। রহমান দেখতে ঠিক একদম যেন উত্তম কুমার, এমনকি চুলের কাটটা পর্যন্ত ছিল উত্তম কুমারের, মুখশ্রী তো মিল ছিলই। উনি অভিনয়টাও উত্তম কুমারের মতো কপি করতেন। রাজ্জাকের আগে উনি বাংলাদেশের সিনেমায় এসছিলেন এবং রাজ্জাক যখন পরবর্তীকালে সিনেমায় এসছিল, রহমান তাকে অভিনয়ের মাধ্যমে প্রতিষ্ঠা পাওয়ার জন্যে সচেতন করে দিয়েছিলেন। আর শবনম নামটা ছদ্মনাম, উনি অ্যাকচুয়ালি ছিলেন হিন্দু ঘরের মেয়ে, ওনার নাম ছিল ললিতা। যাই হোক, এই জুটি একের পর এক সিনেমা করতে লাগলেন এবং সেই সব ছবি হিট হতে লাগলো। এদের দেখার জন্যে ঢাকা এবং অন্যান্য শহরে সিনেমা হলে দর্শকের ভিড় বেড়েই চলল। বিশেষ করে মহিলা দর্শকদের স্বপ্নের পুরুষ হয়ে উঠেছিলেন শবনম এবং রহমান। যে ওই সময় যেসব ছবিগুলো করেছিলেন সেগুলো দারুণ রোমান্সে ভরা ভালোবাসার ছবি। এই জুটি অর্থাৎ রহমান এবং শবনম একের পর এক হিট সিনেমা দিতে লাগলেন। পর্দায় তাদের রোমান্সে সাধারণ বাঙালি ভুলে গেল। তাদের হিট করা কিছু ছবি নাম আমি বলছি, যেমন হারানো দিন, তালাশ, চান্দা, এইসব ছবিগুলো তো সুপার ডুপার হিট হলো। Rahman Shabnam Juti সেই দিনগুলোকে দর্শকদের ছবি ঘরেই টেনে এনেছিল। Rahman Shabnam Juti যখন খ্যাতির তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে চলচ্চিত্র নির্মাতারা রহমান এবং শবনমকে উর্দু ছবিতে কাজ করলেন। উর্দু ছবিতেও এই জুটি উনিশশো বাষট্টি সালে চান্দা, উনিশশো তেষট্টি সালে তালাশে অভিনয় করেন। এই দিনগুলোতে Rahman Shabnam Juti হাতে গোনা কয়েকটি ছবিতে অভিনয় করলেও এরা কিন্তু বাংলাদেশের মানে তৎকালীন পূর্ববঙ্গের প্রথম রোমান্টিক জুটি ছিল। জুটি প্রথা এদের নিয়েই ওখানে শুরু হয়েছিল। রোমান্টিক জুটি হিসাবে ঢাকায় রহমান শবনমের শেষ ছবি ছিল চলো মানগাই। ছবিটি উনিশশো উনসত্তর সালে মুক্তি পায়। এরপরে লাহোরে গিয়ে উনিশশো চুয়াত্তর সালে রহমান ও শবনম অভিনয় করেছিলেন কাহাত আওর দো সাথী ছবিতে। তারপরে করলেন প্রীত না জানে রীত। এই ছবির জন্যে রহমান আর শবনম একসাথে চুক্তিবদ্ধ হয় উনিশশো বাষট্টি সালের শেষ দিকে। এরপর উনিশশো তেষট্টি সালের জানুয়ারিতে এই ছবি শুটিং হচ্ছিল সিলেট। সেই সিলেটে শুটিং করতে যেয়ে একটি গাড়ি অ্যাক্সিডেন্টে রহমান পা হারালেন। এরপর ওই ছবিটা অর্থাৎ প্রীত না জানে রীত ছবি থেকে রহমানকে বাদ দিয়ে দিলেন পরিচালক। তার বদলে নেওয়া হলো ভিলেন খলিলকে। তারপর উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত রহমান আর শবনমকে কোনো ছবিতেই একত্র দেখা গেল না।
এরপরে উনিশশো সাতষট্টি সালে দর্শন ছবিতে এই জুটি আবার উপস্থিত হলো। পর্দায় রহমান গ্রামীণ এক ছেলের ভূমিকায় অভিনয় করেন। শবনম ছিল শিক্ষিতা আবার বড়লোকের মেয়ে। ছবির শুটিং হয়েছিল রাঙামাটিতে। দর্শন মুক্তি পাওয়ার পরে এই জুটির খ্যাতি আরেকবার চমক সৃষ্টি করেছিল সেদিন। রহমান যদি এক পা না হারাতেন তাহলে এই জুটি ঢাকার ছবিকে দীর্ঘদিন রাজত্ব করতে পারত, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, রহমান এক পা হারালেন। পা ফিরে পাওয়ার জন্য রহমান লন্ডনেও গিয়েছিলেন, কিন্তু কোনো ফলই হয়নি। রহমান যদি সেদিন পা না হারাতেন তাহলে তাকে শেষ জীবনে অশেষ কষ্ট নিঃসঙ্গভাবে দিন কাটাতে হতো না। চলচ্চিত্র জগৎ থেকে সে কারণেই তার চাহিদা কমে গেল। তবুও উনি নিজে প্রযোজক হয়ে চলচ্চিত্র জগৎকে উনিশশো নব্বই সাল পর্যন্ত ছবি উপহার দিয়েছিলেন। এই রহমানের সাথে শবনমের যে অসাধারণ জুটি তৈরি হয়েছিল এবং যেসব রোমান্সধর্মী ছবি হয়েছিল সেগুলো দারুণ হয়েছিল এবং সেগুলো উত্তম সুচিত্রার ছবিতে যে ধরনের রোমান্স হতো প্রায় তারই কাছাকাছি। যাই হোক, রহমান সাহেব আজ আমাদের মধ্যে বেঁচে নেই, কিন্তু তার অসাধারণ অভিনয়ের কথা কে ভুলবে? তিনি অমর হয়ে থাকবেন বাঙালি দর্শকদের মনে। বাংলাদেশে তো বটেই, আমাদের এপারেও যারা কলকাতা বা পশ্চিমবাংলায় থাকি তাদের কাছেও তিনি অমর হয়ে থাকবেন। এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন।